সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন মাসে একটি প্রশ্ন অনেক ভাই করে থাকে না তা হলো সাউওয়ালের যে ছয়টি নফল সিয়াম বা রোজা রয়েছে এই রোজাগুলো যদি কেউ এ মাসেরই সম বৃহস্পতি অথবা আইয়ামে বিশ তথা চান্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো এই তারিখগুলোতে রাখেন তাহলে তিনি সাউওয়ালের ছয় রোজার পাশাপাশি সম বৃহস্পতি এবং আইয়াম বিশ এর রোজারও সবাব আহরণ করার সুযোগ আছে কি নেই অর্থাৎ রোজা হবে একটি কিন্তু নিয়ত হবে দুটি এক এই করার বা দুটি আমলের সব লাভ করার সুযোগ আছে কি নেই এই প্রশ্ন উত্তরকে আমরা দুই ভাগে ভাগ করতে চাই প্রথমে সংক্ষিপ্ত উত্তরে আমরা শুধু সাউওয়াল মাসি ইস্যুটা বলতে চাই পরে এই বিষয়ে শরিয়ার মৌলিক নীতিমালাটা উল্লেখ করতে চাই যার মাধ্যমে অন্যান্য ক্ষেত্রে ক্ষেত্রেও একাধিক নিয়ত কোথায় করা যায় কোথায় যায় না সে বিষয়টি আমাদের কাছে পরিষ্কার হবে ইনশাআল্লাহ দায় সাওয়াল মাসের ছয়টি রোজা যদি আমরা এ মাসেরই সম বৃহস্বতীবার কিংবা আইয়ামির যে দিনগুলো আছে সেই দিনগুলোতে আমরা রাখি এবং একাধিক নিয়ত করি তাহলে একই সঙ্গে আমরা একাধিক ইবাদতের একাধিক রোজা রাখার সব লাভ করতে পারি ইনশাআল্লাহ তাহালা অর্থাৎ কথার কথা সোমবারে আপনি রোজা রাখলেন সাওয়াল মাসের এবং সেই সাথে এটাকে সোমবারের রোজা রাখার নিয়তের পাশাপাশি সাওয়ারের ছয় রোজার একটা আপনি নিয়ত করলেন তাহলে সাওয়রের ছয় রোজার একটা হিসাব কাউন্ট হবে আবার সোমবার রোজা রাখার সব আপনি লাভ করবেন দুটি সব আমরা লাভ করতে পারছি একটি বাতের মাধ্যমে এই আমাদের হাত ছাড়া করা উচিত নয় আর কেউ যদি সম বৃহস্পতিবার রোজাগুলো রাখেন যথারীতি এবং রোজাগুলো রাখেন সেই সাথে সাগরের ছয় রোজা আলাদা দিনগুলোতে রাখেন তারটা তো সবচেয়ে উত্তম হবে এবং তার সব যে বেশি হবে সেটা তো বলাই বাহুল্য কারণ ইন্না আয়জামাল জাজা ইমা আয়জামেল বালা যার কষ্ট যত বেশি হবে আল্লাহ তালা তাকে সব তত বেশি দিবেন অতএব তারতে সম্পূর্ণ স্বতন্ত্র কিন্তু আমরা কেউ চাইলে দুটি নিয়তকে ইনক্লুড করতে পারি একটি দিনের রোজার মধ্যে সওয়াল মাসের ইবাদতের ক্ষেত্রে এই স্কোপটি রয়েছে অতএব এই সুযোগটা আমাদের হাত ছাড়া করা উচিত হবে না আর এই বিষয়ে ইসলাম শরিয়ার মৌলিক নীতিমালা হলো একটি আমলে যদি একাধিক এবাদতের নিয়াতকে ইনক্লুড করতে হয় তাহলে সে আমল হতে হবে এমন আমল যেটি মুখ্য নয় মুখ্য বা মৌলিক এবাদত যেগুলোকে মাকাসিদ বলা হয় সেরকম এবাদতের মধ্যে একাধিক নিয়াদ ইনক্লুড করা চলবে না যেমন ধরুন আহ আসর এই এবাদত গুলো ফার্স্ট ইবাদত এবং মুখ্য ইবাদত অতএব এই ইবাদত যদি আপনি নিয়াদকে ইনক্লুড করেন কেউ জোহরের ফরজ নামাজ কাজা হলো তার আসরও কাজা হলো তো জোহরের নামাজের মধ্যে তিনি আসরের নিয়োগ করে নিলেন এই সুযোগ নেই কারণ এগুলো মুখ্য ইবাদত যেগুলো ওয়াসাইল জাতীয় ইবাদত যেগুলো মুখ্য নয় এমন ইবাদত যেমন ধরুন মসজিদে প্রবেশের দুই রাকাত সুন্নাত মসজিদে প্রবেশ করার পর নামাজ না পড়ে যেন মানুষ না বসে এটা হলো মূল বিষয় এখানে ওই দুই রাকাত যেটি আমরা মসজিদে প্রবেশের সম্মানার্থে পড়ছি হাদিসের নির্দেশ অনুযায়ী সেই দুই রাকাতই এখানে একমাত্র মুখ্য নয় মুখ্য হলো নামাজ পড়াটা তো এই ইবাদতটি এমন ইবাদত যেটি মুখ্য নয় ওয়াসাইল জাতীয় ইবাদত এটাকে কন্ডিশন বা শর্ত জাতীয় ইবাদত আমরা বলতে পারি তো এইরকম ইবাদতের মধ্যে ইনক্লুড চলে অর্থাৎ ফজর নামাজে আপনি মসজিদে প্রবেশ করলেন করে ফজর উদ্দুরাকা সন্ন্যত পড়লেন সেই সন্ন্যতের মধ্যে আপনি যদি তাহেতুল মসজিদেরও নিয়ত করেন তাহলে সেটার সুযোগ আছে অর্থাৎ এখানে দুইটা ইবাদতের নিয়তকে আপনি ইনক্লুড করতে পারবেন তার কারণ হলো একটি ইবাদত এখানে আমরা দেখতে পাচ্ছি এটা মুখ্য নয় এমন ইবাদত তাহলে যে ইবাদতগুলো মুখ্য দুটি বাজে মুখ্য সেখানে এরকম করে নিয়াত করা যাবে না আবার নফল যদি হয় তাহলে সব নফলের ক্ষেত্রে দুই নফলকে একসাথে করার কোনো সুযোগ নাই মুখ্য নয় এমন ইনক্লুড করা চলবে আহ যেমন কেউ যদি আহ তাহেতুল ক্ষেত্রেও একই কাজ করেন যে তাহেতুলজু তিনি উজু করার পর দু এক নামাজ পড়লেন তিনি যে কোনো নামাজ পড়লেন সেখানে তাহেতুলজুর নিয়ত করে নিলেন তাহলে সেক্ষেত্রে একসঙ্গে দুটি বাতে সব তিনি পেতে পারেন জুমার দিনে যদি রয়েছে সেটাও নিয়ত করেন তাহলে সেটি আদায় হয়ে যাবে কারণ জুমার দিনে গোসল করাটা হলো মূল বিষয় জুমার দিন উপলক্ষে আলাদা কোনো গোসল করতে হবে ফরজ গোসল করার পরে সেটা মুখ্য নয় গোসল হয়ে গেছে সেটাই হলো মূল বিষয় বিদায় এখানে জুমার দিনের যে গোসল সেটা মুখ্য ইবাদত থাকলো না ওয়াসায়ল জাতীয় ইবাদত হলো অতএব এখানে ইনক্লুড করা চলবে এক গোসলে দুটি আমাদের ইবাদত হতে পারে দু আমল হতে পারে ফরজ গোসল হতে পারে আবার সুন্নত গোসল আদায় হতে পারে একই কথা শাওয়ালের ছরজার ক্ষেত্রে প্রযোজ্য যে সেগুলো সমষ্টিতে বা ইয়া অম দিনগুলোতে আমরা যদি নিয়ত করি নাই এখানে ইনক্লুড করা যাবে অতএব সব ক্ষেত্রে আবার দুটি ইবাদতের নিয়ত আমরা এক সঙ্গে একটা ইবাদতের মধ্যে করার সুযোগ থাকছে না আল্লাহ তরা আমাদেরকে বুঝা